হ্যালো বন্ধুরা, আবারও ম্যাথের শর্ট ট্রিক্স নিয়ে আমি এসেছি, SWAPAN কুমার বিশ্বাস। দেখো দুটো ট্রেনের সংক্রান্ত দুটো প্রবলেম এনেছি। 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 150 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনটি 75 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? ট্রেনের দৈর্ঘ্যটা সবসময় কী করব, প্ল্যাটফর্মে যেহেতু কত সময় লাগে দৈর্ঘ্যটাকে যোগ করে দেবো, তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 75, আর নিচে কি করব, ট্রেনের দৈর্ঘ্য প্লাস এবার হচ্ছে সেতুর দৈর্ঘ্য 150 ইন্টু তোমার হচ্ছে কত সেকেন্ডে যাচ্ছে, 30 সেকেন্ডে। তাহলে কি লিখব, 175 যোগ 250 গুণ 30, তাহলে 0 0 কাটি, এখানে কত হচ্ছে 7 25 175, 21 সেকেন্ড। তাহলে কত সময় নেবে, 21 সেকেন্ড। দেখো পরেরটা, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 10 ও 15 সেকেন্ড অতিক্রম করে, তারা একে অপরকে কত সেকেন্ডে অতিক্রম করল? কত সুন্দর দেখো, সূত্রে 2 আনলাম ইন্টু এবারে 10, কত সেকেন্ডে, 10 এবং 15 সেকেন্ডে, সেটাকে 10 এবং 15 দিয়ে গুণ করলাম, আর নিচে ডিভাইডেড করলাম, দুটো মাইনাস করব সময়ের, তাহলে 15 বিয়োগ 10, তাহলে কত হচ্ছে, ব্যাস হয়ে গেল 2 ইন্টু 10 ইন্টু 50 দিয়ে হলো 15 বাই 15 বিয়োগ 10, তাহলে 2 ইন্টু 10 গুণ 15 ডিভাইডেড বাই 5, 5 দুগুণে 10, তোমার হচ্ছে 60 সেকেন্ড বা হচ্ছে 1 মিনিট, 1 মিনিটে এটা করবে। আশা করছি ট্রেন সংক্রান্ত এই প্রবলেমটা সংক্ষিপ্ত নিয়ম বুঝে গেছো। ভিডিও শেষ করার আগে বলি, তোমরা বেশি বেশি করে অবশ্যই তোমরা শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত।